12.1, তাহলে কষে দেখি 12.1, এ প্লাস বিকে এ প্লাস দিয়ে গুণ বি গুণ করলে গুণফল নিচের কোনটি হবে? তা আমরা সাধারণত জানি এ প্লাস বি গুণিত এ প্লাস বি, এটা হবে A plus B whole square. তাহলে অপশান যেহেতু দেওয়া আছে তাহলে অ্যান্সারটা হবে 2-এর, এটা হবে অপশান 2 অ্যান্সারটা। X plus 7 whole square 2, x plus 7 whole square equal to দেওয়া আছে x square plus 14x plus k। তা আমরা সাধারণত জানি কি যে এটা যদি আমরা এক্স স্কোয়ার প্লাস 14x plus 7 square equal to হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 14x plus কে, এরকম দেওয়া। তাহলে দেখো এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ারের সমান যদি অভেদ ভাবি তাহলে 14x equal to 14x, তাহলে কে ইকুয়াল টু, তাহলে 7 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কে, অর্থাৎ কে ইকুয়াল টু 49। তো 49-এর মধ্যে এখানে যদি এ দেওয়া থাকে, অপশান দেওয়া আছে, সেটা অপশানটা 2 লিখতে হবে। এরপরে আসছে 3 নম্বর, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে কোন বীজগণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণ সংখ্যামালা হবে? এখানে দেখো A square plus B square, আমরা যদি এর সঙ্গে যদি অবশ্যই যদি প্লাস টু এবি যোগ করি A plus B whole square হবে, আবার মাইনাস টু এবি যোগ করলে সেটা A minus B whole square হবে। তাহলে আমরা বলতে পারি এত এর সহিত প্লাস টু এবি অথবা মাইনাস টু এবি যোগ করলে পূর্ণবর্গ হবে, পূর্ণ বর্গ হবে। তো এই plus two AB minus two AB, তাহলে অপশানটা কি আছে 3, তাহলে অ্যান্সারটা কিন্তু আমাদের লিখতে হবে কিন্তু 3।
4 নম্বর, A plus B whole square, A plus B whole square equal to হচ্ছে A square plus 6A plus 9। 9 হলে বি এর কোন মানটা হবে? দেখো আমরা জানি যে A square plus 2ab plus B square equal to, তাহলে এখানে লিখতে পারি A square plus 6A plus 9। 2ab এখানে তো টুর জায়গায় যদি আমরা যদি 3 বসাই তাহলে কি দাঁড়াবে, অথবা B square equal to 9 যদি হয় তাহলে বি এর মান হবে 3। বি স্কোয়ার ইকুয়াল টু যদি আমরা যদি 9 বলি তাহলে সুতরাং বি ইকুয়াল টু 3। তাহলে এখানে অপশানটা আছে 9 6 3 -3, -3 তো হবে না কারণ এখানে তাহলে মাইনাস নেই, অতএব তাহলে অপশানটা হবে 3 নম্বর অপশান এইটা। এরপরে আসছে 5, x square plus 1/4 এক্সের সঙ্গে নিচের কোনটি যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে দেখো এখানে আমরা যদি মানে এ করতে পারি, এটা হোল স্কোয়ার করার জন্য x square plus 2 into x into, এবার আমাদের এই 1/4 বানাতে হবে। তাহলে এবার এটা এখানে 1/8 যদি আমি করতে পারি তাহলে তো 1/4x হবে, তাহলে plus 1/4x 1/8 whole square minus 1/8 whole square. তাহলে এটা কি দাঁড়ালো, x plus 1/8 whole square হয়ে গেল মাইনাস 1/64। তাহলে আমরা লিখতে পারি এই 1/64 যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে, রাশিটি পূর্ণ বর্গ হবে। তাহলে 1/64 কোথায় আছে? এই যে 1 নম্বরে আছে বাবা, 1 নম্বরে আছে, তাহলে অপশানটা অ্যান্সারটা হবে 1 নম্বর। এইভাবে আমরা নির্ণয় করলাম যে 1/64 কিভাবে আসলো। এবার 6, কে কোন মান বা কোনগুলির জন্য C square plus K C plus 1/9 পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো C square plus K C plus 1/9, তাহলে এখানে আমরা এটা যদি স্টার্ট করি মানে কে কোন মানের জন্য, তাহলে আমরা যেভাবে অঙ্কটা করব সেটা বলছি। C square plus 2 into 2 into plus 2 into C আগে লিখব, তারপরে লিখব যাতে করে কেসি থাকে, মানে K by 2, K by 2 plus K by 2 whole square, K by 2 whole square. কিন্তু কে বাই টু তো নেই, তাহলে এটাকে আমাকে সঙ্গে, আচ্ছা প্লাস এখানে একটা 1/9 আছে, এটা এরকম হয় 1/9, আর এটা মাইনাস করতে হবে, মাইনাস কে বাই টু তার হোল স্কোয়ার। তাহলে দেখো এইটা ইকুয়াল টু হচ্ছে এতটা C plus K by two whole square হয়ে গেল, আর বাকি রইল কে 1/9 minus K square by 4। এখন এইটা যদি জিরো হয় তাহলে রাশিটি পূর্ণ, ঠিক এইভাবেই অঙ্কটা করতে হবে, পূর্ণ বর্গ হলে এটা জিরো হতে হবে, 1/9 minus K square by 4 equal to 0, or 1/9 equal to হচ্ছে K square by 4। Therefore 9k square equal to 4, তাহলে কে স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 4/9, তাহলে কে ইকুয়াল টু কত? প্লাস মাইনাস 4-এর বর্গমূল 2, 9-এর বর্গমূল 3। এইটা অ্যান্সার 6-এর অঙ্ক।